যখন নতুন কিছু আবিষ্কার করি সেটা যদি সবাই পছন্দ করে তখন কিন্তু খুবই ভালো লাগে। জীবনে এই প্রথমবার আমি এই রেসিপিটা তৈরি করেছি, তখন ভাবলাম যে আমি আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করি। কথা না বাড়িয়ে চলুন কি আবিষ্কার করলাম সেটাই আপনাদের দেখাই। আপনারা এই ফুলগুলো খেয়েছেন কিনা জানি না, তবে আমি এই প্রথমবার এই ফুলগুলো দিয়ে রেসিপি তৈরি করলাম। আমরা ছোটবেলায় এই শাপলা ফুলের মাঝখানের অংশটা খেতাম, তবে কেন খেতাম জানি না। এই যে এই অংশটাকে যদি মাঝখানের অংশটাই খাওয়া যায় তাহলে এই ফুলের পাপড়িগুলো কেন খাওয়া যাবে না? তাই আমি এই ভেবেই এই রেসিপিটা তৈরি করলাম। ফুলের চারপাশে এই সবুজ যে পাপড়িগুলো সেগুলো ফেলে দিচ্ছি, আর মাঝখানটা ভালো করে দেখে নিচ্ছি কোনো পোকামাকড় আছে কিনা। পোকা থাকাটাই স্বাভাবিক, যেহেতু এগুলো জলে থাকে। গোড়াটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আর ফুলগুলো ভালোভাবে বাছা হয়ে গেলে এরপরে এটাকে ধুয়ে একদম ফ্রেশ করে নিব। দেখেন ফুলগুলোকে কত সুন্দর লাগছে। সুন্দর লাগবে না, আমাদের জাতীয় ফুল বলে কথা। এদিকে আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। এখানে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। বাসায় যদি আপনাদের বেসন থাকে বেসনটা ব্যবহার করবেন, আমার কাছে যেহেতু নেই তাই আমি এই চালের গুঁড়া আর আটার ব্যবহার করছি। তো সম পরিমাণে আমি চালের গুঁড়া আটা নিয়ে নিলাম। আর এদিকে কিছু মশলা অ্যাড করব। এখানে এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি, হাফ চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিব কিছুটা পরিমাণে কালো জিরা, একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে এটাকে ভালো করে চালের গুঁড়া আর আটার সাথে মিশিয়ে নিই। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল ঢেলে নিব। সম্পূর্ণ উপকরণগুলোকে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। নাড়তে নাড়তে মনে পড়ে গেল বেকিং পাউডারের কথা। আলসেমির জন্য আর বেকিং পাউডারটা ব্যবহার করলাম না, আপনারা এক চামচ পরিমাণে এখানে দিয়ে নিতে পারেন। আমরা বাঙালি মানুষ, আমরা চামচ দিয়ে অত কমফোর্ট ফিল করি না, তাই চামচটা এখন রেখে দিব। এবার হাত দিয়ে দিয়ে দিব এক মাখা। এই মাখানিতে যত স্বাদ, আপনি চামচের মাখানিতে ওই স্বাদ খুঁজে পাবেন না। অল্প অল্প জল ঢেলে নিচ্ছি আর ভালো করে ব্যাটারটাকে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে ব্যাটারটার ঘনত্ব হবে এই যে এই রকম। এরকম হলেই বুঝবেন এটা একদম পারফেক্ট ঠিকঠাক হয়েছে। এটাকে আমি এখন দশ মিনিটের জন্য রেস্ট রেখে দিব। দশ মিনিট পর ফিরে এলাম, একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে একটু গরম করে নিব, আর তেলটা গরম হয়ে গেলে ফুলটাকে চুবিয়ে নিব এই ব্যাটারের মধ্যে। বিশ্বাস করেন এত সহজ আর এত সুস্বাদু রেসিপি এই খাবারটা। আপনি যদি এভাবে তৈরি করে দেন কেউ বলতেই পারবে না যে আপনি এটা শাপলা ফুল দিয়ে তৈরি করেছেন। তো এই যে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এরকম করে আমি সবগুলো এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে আছে, আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, আর বেশি হাই হিট দিলে পুড়ে যাবে। তো বারবার নেড়ে দিচ্ছি, প্রথম অবস্থায় একটু লেগে গেছে তাই উল্টিয়ে দিলাম। এখন হচ্ছে চুলার জালটা একদম লোতে রেখে এগুলো ভাজবো, আর একটু সময় নিয়ে ভাজলে এটা এত মুচমুচে হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। দেখলেন তো ফেলে দেওয়া জিনিস দিয়েও কত সুস্বাদু মজার খাবার তৈরি করা যায়। সবগুলো ভাজা হয়ে গিয়েছে এই যে দেখেন, আর বাকিগুলো আমি এভাবে করে ভেজে নিব। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন রেসিপিতে।